আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আমরা আজকে আছি আমাদের অফিসের সামনের বাগানটা, দেখুন কত সুন্দরভাবে সাজাইছে, বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে। কিছুদিন আগে শর্ট একটা ভিডিওতে দেখাচ্ছিলাম যে ফুলগুলো কি লাগাইছিল, এখন অনেক ফুল ধরেছে। দেখুন বিভিন্ন ধরনের ফুল, গাঁদা ফুল, তারপরে গোলাপ ফুলও আছে। দেখুন আমাদের বাইরে অনেক সুন্দর সকাল ধরে পরিচর্যা করতেছে ফুলের, অনেক কাজ করতেছে। আসলে ওনার চাকরিটাই উনি করতেছে, বিভিন্ন ধরনের ফুল। দেখুন এই ফুলগুলোর নাম কি কমেন্ট করে আসলে জানান। যারা ফুলকে ভালোবাসে তারা একটু কমেন্ট করে জানান। আমি বেশি একটা ফুলের নাম জানি না। বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের এও আছে। পরিচর্যা করতেছে দেখুন সকাল ধরা। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। আর এখানে তো লিখেই দিয়েছে ফুল ছেঁড়া নিষেধ। আসলে অনেক অনেকে ফুল ছবি তুলতে এসে ফুল ছিঁড়ে ফেলে, যার জন্য লিখে দেয়। অনেক দেখেন আমাদের অফিসের অবস্থা। এটা হলো টিকার কেন্দ্র, সিটি কর্পোরেশন টিকার কেন্দ্র। আসলে টিকা দিতেছে বাচ্চাদের, টিকা নিয়ে যাচ্ছে। দেখুন অফিসের সামনেই এটা, কত সুন্দর ফুল, অনেক ধরনের ফুল গাছ আছে।
দেখুন ভিতর ভিতর অনেক ধরনের ফুল আছে, ধরেনি। ছাদের উপরে আছে অনেক ধরনের ফুল।
এলালি তো বুঝতে উইনা বাদ আছে।
নগর ভবন দেখুন। যারা ফুলকে ভালোবাসেন তারা একটা করে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা ফুলভাবে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। নতুন পুরাতন সবাই আছে, যারা সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আশা করি ভালো আছেন। আল্লাহ হাফেজ।